দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান করা হয়েছে মোহাম্মদ আব্দুল মোমেনকে। তিনি স্বরাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশের প্রশাসনে তিনি অনেক গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন তার কর্ম সম্পাদনকালীন সময়টায়। এখন তাকে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান করার দায়িত্ব দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে অনেক অভিযোগ আসছে। জুলকারনাইন সায়ের, আল জাজিরার যে অনুসন্ধানী সাংবাদিক যিনি আছেন, তিনি একটা তথ্য উপাত্ত দিয়ে তিনি একটা লেখা লিখেছেন, যেখান থেকে আমরা দেখতে পাই যে তার নামে, তার বিরুদ্ধে একেবারে নিষ্কণ্টক অভিযোগ আছে যে তিনি হচ্ছেন একজন অসৎ কর্মকর্তা, তিনি দুর্নীতি করেছেন। এটা তো সত্য কথা। সরকারের যারা বিসিএসের জন্য সবাই তো পাগল হয় কেন? একটাই কারণ, তসরুফ। তাহলে বাংলাদেশের সমাজে যেহেতু তিনি বিসিএস প্রশাসনে ছিলেন এবং অনেক গুরুত্বপূর্ণ পদ দায়িত্ব পালন করেছেন, যে পদগুলা অনেক লোভনীয় পদ, যেমন বাংলাদেশ বিমানের এমডি, প্রধানমন্ত্রীর অফিসে তিনি ছিলেন পিএস, রাষ্ট্রপতির অফিসে তিনি কাজ করেছেন। সো ক্ষমতার খুব কাছাকাছি ছিলেন। সো ক্ষমতার এত কাছাকাছি থেকে সে একটা জিনিস বোঝা যাচ্ছে, তিনি অনেক বড় একটা নেটওয়ার্কের, তার পরিবারের হয়তোবা অনেক, যেটাকে বলে আর কি, হয়তোবা উচ্চ বংশীয় লিঙ্ক আপ আছে বড়দের সাথে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ পদে নিয়োগ পাওয়ার জন্য যোগ্যতাই একমাত্র মাপকাঠি না। আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে কার সাথে কি টাকা পয়সার লেনদেন কীভাবে হবে, কার টাকা কে চেলে দিবে, কীভাবে চেলে দিবে। সো এইভাবে চলতে থাকে। সো মোহাম্মদ আব্দুল মোমেন, এই যে তিনি চাচ্ছেন না, তাকে ধরে ধরে নিয়ে আসা হচ্ছে, কারণ কি? প্রপার নেটওয়ার্ক তিনি মেনটেন করতে পারেন। তার বিরুদ্ধে এত অভিযোগ থাকার পরেও তাকে দুর্নীতি দমন কমিশনের মতো জায়গায় তাকে বসানো হচ্ছে, কারণ কি? সরকারে এই যে আমাদের মোস্তফা সরোয়ার ফারুকের মতো লোকজন যে ঢুকে, কারণ কি? আবার এই যে এসএমএস এর মাধ্যমে যে নিয়োগ টিয়োগ হয়ে যায়, কারণ কি? টাকা পয়সা না লেনদেন। সো এগুলো হচ্ছে বাস্তবতা, এগুলো মিছা কথা না, এগুলো হচ্ছে বাস্তবতা। সো বাস্তবতাকে স্বীকার করে নিয়ে যদি আমরা কথাগুলো বলি, তাহলে দেখা যাচ্ছে দুর্নীতি দমন কমিশনের মতো জায়গায় আগের সরকারে কি আমাদের বর্তমান প্রেসিডেন্ট দুর্নীতি দমন কমিশনের কমিশনার ছিলেন। তাহলে দেখেন জাম্পটা কীভাবে হয়, দুর্নীতি করতে গিয়ে দুর্নীতি করা হয়। আমরা জানি এস আলমের সাথে তার কি রিলেশনশিপ ছিল। সুতরাং এভাবে এটা হচ্ছে হায়ারার্কি, এভাবে বিল্ড আপ করতে হয়। এভাবে হচ্ছে মাফিয়া চক্র এভাবে বিল্ড আপ করে, যে প্রথমে চোর থাকে, চোর থেকে সে একটু ডাকাত হয়, ডাকাত থেকে সে আর একটু মহা ডাকাত হয়, তার থেকে হচ্ছে সে হচ্ছে গিয়ে একেবারে গডফাদার হয়ে যায়। সো গডফাদার বলে একটা ছবি আছে, গডফাদার 1, 2, 3, 3 সিকুয়াল আছে, ঠিক আছে? ওই ছবিটা আপনারা দেখতে পারেন, দেখতে পারেন যে কীভাবে মানুষ ক্ষমতার শীর্ষে আরোহণ করে, ঠিক আছে, কীভাবে ক্ষমতার সাইকেলটা মাফিয়া চক্র কীভাবে চলে।
সো দুর্নীতি দমন কমিশনে এরকম দুর্নীতিবাজ একজন লোককে, আমাদের রাষ্ট্রপতিও ছিলেন, ইনিও আছেন। সো একই চক্র যারা আমাদেরকে শাসন করছে মোটামুটি ওই একই চক্রের মানুষ, এস আলম, এদের সাথে লিঙ্ক আপ করা, ঠিক আছে? সো নিজেরা নিজেরা সব খেয়ে ফেলছে, সব খেয়ে ফেলবে। বিপ্লব ব্যর্থ হয়েছে, বিপ্লব চুরি হয়েছে। প্রতিবাদটা এখনই না, this is the moment, আর কিছু না, কিন্তু সহ্য করা যাবে না। আপনি করেছেন জুলাইয়ে, এখনও কিন্তু আপনাকে চালু রাখতে হবে, নাহলে আপনি হেরে যাবেন, হারা যাবে না। You have to keep the fight going, you have to keep the fight going, the show must be on. ভালো থাকবেন।